আমাদের মন্দির দেখিয়েছিলাম এবং নিচে যে কাজ হচ্ছে সেখান থেকে। তা আজকে তোমাকে এখানে এখন আমি ওপরে এখানে এখানে এসেছি, আমাদের যে দোতলা যেখানে হচ্ছে, তো সেখানে এখানে দৃশ্যটা আপনারা দেখো। এখানে সব এই যে দোতলার ঘর চলছে, জোর কদমে কাজ চলছে। এই যে আমাদের মন্দির আর এই হচ্ছে গঙ্গা। মানে কত অপরূপ দৃশ্যটা লাগছে এখান থেকে, শুধু আপনি একবার দেখবেন, আপনারা দেখুন অপরূপ দৃশ্য। এখন প্রায় চারটে বাজতে যায়। দেখুন এখানে একদম মন্দিরের পাশেই গঙ্গা, কত সুন্দর মনোরম পরিবেশ এখানে দেখুন। আপনারা না আসলে, কারণ ভিডিওতেই এত সুন্দর দেখতে পাচ্ছেন, এবার যখন আপনি আসবেন এখানে আপনারা তখন আরও বুঝতে পারবেন যে কত অপরূপ একটা মনোরম জায়গা। তো প্রত্যেকে আসুন, আমাদের দেবালয় ট্রাস্টের তরফ থেকে আমরা সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি, আসুন দেখে যান। আর একটা জিনিস বলি, যারা এখান থেকে দেবালয় ট্রাস্ট, এখানে একটা ট্রাস্ট চালাতে গেলে সবাই জানেন প্রচুর খরচা। তা কেউ যদি স্বেচ্ছায় কোনো ডোনেশান দিতে চান দিতে পারেন। আমাদের এখানকার ডোনেশান দিলে যেটা ইনকাম ট্যাক্স, যেটা এইটটি জি, এইটটি জির আপনার পাবেন, এখান থেকে ট্যাক্স ফ্রি পাবেন। তা যার যেরকম সামর্থ্য আপনারা এখানে ডোনেশান দিতে পারেন, মায়ের কাছে অর্পণ করতে পারেন। কত সুন্দর এখানকার দৃশ্যটা আপনাদের দেখানোর জন্যই আমরা এই আমি লাইভে এলাম এখানে আপনাদের কাছে। গঙ্গা বয়ে চলেছে এখানে, এই মন্দির, আমাদের এই যে মন্দির, জোর কদমে কাজ চলছে। কেমন লাগছে প্লিজ জানান। দেখবো এখানে আবার কি হলো, সরি একটু হাত লেগে গেছিলো।
শিলাপে তোমাদের ওইটা কিচ্ছু হবে না।
এই ইয়ে ভাগ্নে ভাগ্নে ভাগ্নে
প্রত্যেকে দেখুন অপরূপ দৃশ্য আমাদের দেবালয় ট্রাস্টের।
আর সাম করতে
আপনাদের আমরা নিচ থেকে নিচে পুরো ভিডিও দেখিয়েছিলাম, কিছুক্ষণ আগে আমরা লাইভ করেছিলাম। এখন আমরা এই ওপরে দোতলায় উঠে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের গঙ্গার দৃশ্যটা দেখানোর জন্যেই। একটা মনোরম শান্ত পরিবেশে, মানে না বললে মানে আপনারা মানে বলে আমরা বোঝাতে পারবো না, এত সুন্দর একটা জায়গা, একদম নিলিবিলি শান্ত পরিবেশ। প্রকৃতি এখানে উজাড় করে দিয়েছে তার সৌন্দর্য। প্রত্যেকে দেখুন এখানে কত সুন্দর, এখানে পুরো প্রকৃতি ঘেরা, কত অপূর্ব দৃশ্য খালি আপনারা এখানে দেখুন।
না ওঠেনি।
একবার প্রত্যেকে আসুন, দেখে যান। এখনো আমাদের কাজ চলে যাচ্ছে এখানে। প্রত্যেকে একবার, আমি প্রত্যেককে বলবো একবার আসুন। আর এই ভিডিওটিকে যারা দেখছেন প্লিজ প্রচুর প্রচুর করে শেয়ার করে দেন, যেন প্রত্যেকে আমাদের এই দেবালয় ট্রাস্টের বিষয় সম্পর্কে জানতে পারে, তারা যেন আসে, মা মায়ের এবং প্রভু জগন্নাথের কৃপা লাভ করে। তা দেরি না করে প্রচুর প্রচুর শেয়ার করে দেন। আর যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে subscribe করেননি subscribe করে দেন, কারণ subscribe করলে সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে আসবে। আমি যেই ভিডিও বানাবো এই দেবালয় ট্রাস্টের তরফ থেকে প্রত্যেকটা নোটিফিকেশান আপনারা পাবেন। তা প্রত্যেকে আসুন, ভিডিওটিকে শেয়ার করুন, আর আমাদের এই ইউটিউব পরিবারের সাথে যুক্ত হন, আমাদের দেবালয় ট্রাস্টের সাথে যুক্ত হন। দেখুন সরাসরি লাইভ আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একদম প্রথম থেকে কাজ যে হচ্ছে সেই কাজের পুরো আমরা যা যা এখানে হয়েছে সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, অপরকে দেখার সুযোগ করে দেন। এই যে গঙ্গা বয়ে চলছে, গঙ্গা তা দুরন্ত গতিতে এগিয়ে চলেছে। একদম গেট থেকে বেরোলেই আপনারা গঙ্গা পাবেন। আর আমি যেখানে বসে আছি আমাদের এই যে দেবালয় ট্রাস্ট পুরো একদম পুরো গঙ্গা ফেসিং। এখন প্রায় চারটে বেজে গেছে। ওই দেখুন এখানে প্রচুর, এখানে আমাদের এই দেবালয় ট্রাস্টের এখানে আসলে এখানে পিকনিক স্পটও আছে এবং প্রচুর ঘোরার জায়গা আছে। আপনারা প্রচুর এখানে অনেক কিছুই দেখতে পারবেন এখানে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে আপনাদের এখানে থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে।
আপনারা এখানে এসে দুদিন থাকতে পারবেন নিরিবিলি সুন্দর পরিবেশে। এই যে তার ঘর এখন আমরা এখানে তৈরি হচ্ছে। কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমি আমার ফোন নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি, সেখানে এখানে আপনারা আমার সঙ্গে এখানে যোগাযোগ করতে পারেন। Nine eight seven five four five two six double zero. Any query কোনো যদি থাকে অবশ্যই করে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। চাকদহ স্টেশন থেকে এখানে অনেকে প্রশ্ন আসতে পারে চা কীভাবে আসবো। আপনারা এখান থেকে চাকদহ স্টেশন থেকে আসতে পারেন। চাকদহ স্টেশন থেকে স্টেশনে এসে টোটোতে এখানে দেবালয় ট্রাস্ট বললেই, টোটোতে উঠে যদি বলেন দেবালয় ট্রাস্ট নতুন মন্দির হচ্ছে, সবাই জানে। সপরিবারে আসুন, দেখুন,
ভাগ্নে
কারণ মায়ের স্বপ্নদেশে আমাদের এই মন্দির প্রতিষ্ঠা। এসে মায়ের কাছে আপনারা আপনাদের মনস্কামনা জানান,
ওটো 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 ওটো।
অবশ্যই মা সেই মনস্কামনা পূর্ণ করবে। এখানে জগন্নাথ দেবও আছে। আপনাদের না আসলে আপনাদেরকে আমি সেই জায়গাটা বলতে পারছি না, কারণ আমরা পুরো তো সব কিছুটা তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। মানে ভিডিওতে যতটা বলবো আপনাদের যতটা যদি ইন্টারেস্ট হয় আপনারা এসে সেই ইন্টারেস্টটা আরও আপনাদের বেড়ে যাবে, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ। সুতরাং এখানে একবার আসুন, প্রত্যেকে রিকোয়েস্ট করছি একবার আপনারা আসুন।
এরকম বলছিলাম আমি।
অপূর্ব জায়গা, অপূর্ব নিদর্শন, অপূর্ব নিদর্শন।
হরি বল হরি বল, অনেক করেছি না।
ঠাকুরের অসীম কৃপা যে আমি এই জায়গায় আসতে পেরেছি। ঠাকুর আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, তার জন্য ঠাকুরের কাছে আমি সাংঘাতিকভাবে কৃতজ্ঞ। প্রত্যেকে একবার আসুন, তাই আপনাদের কাছেও জিজ্ঞেস করি, প্রত্যেকে একবার আসুন, ঠাকুরের কৃপা লাভ করুন এবং দেবালয় ট্রাস্টের প্রচার যেন প্রত্যেকে যেন দেবালয় ট্রাস্টের সম্পর্কে জানে, প্রত্যেকে যেন চেনে, এটাই সবার কাছে আমার অনুরোধ রইল। ভিডিওটিকে প্রচুর, লাইভটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সবার কাছে এই লাইভটি যেতে পারে, সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে, দেবালয় ট্রাস্টকে যেন সবাই চিনতে পারে এবং প্রত্যেকে যেন ঠাকুরের কৃপা লাভ করতে পারে।
না, এই ঘরের বাঁধতে হবে না এখন তোমার।
জোর কদমে আমরা কাজ এগিয়ে চলছি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই কাজ কমপ্লিট করার চেষ্টা করছি।
তাহলে তুমি অনন্তকে নিচে না লাগিয়ে তুমি এইগুলো কমপ্লিট করো না, অনন্ত সেন্টারিং করবে।
যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি যাতে এই কাজ আমাদের কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, এইগুলো তুমি করতে থাকো, ও সেন্টারিং কাজটা না করলে আমি তো ঢালাই মারতে পারবো না।
আমরা প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রত্যেকটা আপডেট তা আপনারা দেখতে থাকুন, এই চ্যানেলটিকে ফলো করুন, যারা subscribe করেননি subscribe করে দেন, আর ভিডিওটিকে প্রত্যেকে শেয়ার করুন, আর অবশ্যই করে কমেন্টস করুন। জয় দেবালয় ট্রাস্টের জয়। যারা যারা আমার এই ভিডিওটিকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আবার আমি রিকোয়েস্ট করছি প্রত্যেককে যে একবার অবশ্যই করে আপনারা আসুন আমাদের এই ট্রাস্ট, আমাদের এই স্বপ্নাদেশ স্বপ্নাদেশ মাকে স্বপ্ন অবশ্যই করে দেখুন, কারণ মায়ের মা এখানে স্বপ্ন দিয়েছে এখানে আমাদের এই মন্দির প্রতিষ্ঠা করার জন্য। কারণ মায়ের কৃপা আমরা চাই প্রত্যেকে যেন লাভ করে এবং জগন্নাথ দেবের কৃপা প্রত্যেকে যেন লাভ করে। এবং আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি কোনো মনোবাঞ্ছা আমাদের এখানে মা জগন্নাথ দেবকে যদি জানিয়ে যান, তাহলে অবশ্যই করে সেই মনোবাঞ্ছা আপনাদের পূর্ণ হবে। তাই লাইভটিকে আজকে আমি এখানেই আপাতত শেষ করছি।